নমস্কার বন্ধুরা, চেকপোস্ট থেকে দার্জিলিং মোড় যেতে ভানুনগরের এখানে যে সেকেন্ড ব্রিজ হচ্ছে মহানন্দার ওপর, সেই মহানন্দার সেকেন্ড ব্রিজের উপর গার্ডার ওঠানোর কাজ চলছে এবং প্রায় গার্ডার ওঠানো শেষ শেষের দিকে, আরও দুটি জায়গা বাকি আছে। এবং জয়েন্টগুলো এরকম করেই মারা হয়, যার জন্য আমি ভিডিওটি করলাম, কারণ করে সবাইকে দেখার সুযোগ করে দিই। এই বড় বড় ব্রিজের জয়েন্টগুলো যখন হয় তখন ঠিক এইভাবে মারা হয়। আমিও এতদিন দেখি নাই, যার জন্য আমি ভিডিওটি করলাম, কারণ এই ভিডিওটিতে আপনারা সবাই দেখা পাবেন। এটা চেকপোস্ট থেকে দার্জিলিং মোড় যেতে ভানুনগরে যে মহানন্দা ব্রিজ, সেই মহানন্দা নদীর উপরে সেকেন্ড ব্রিজের কাজ। সেই কাজের ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং এটা মহানন্দার অপোজিটে দেখা যাচ্ছে। একটা ব্রিজ কীভাবে বানানো হয় এইসব দেখেই বোঝা যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার YouTube channel K H Bangla Times subscribe করে দেবেন। জয় হিন্দ, জয় বাংলা।